নানা পদের সব খাবারের সমাহার রাজশাহী নগরীর ইফতার বাজারে। এ নিয়ে আরও বিস্তারিতভাবে জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, ইফতারের জন্য কোন কোন খাবার বেশি বিক্রি হচ্ছে আর দাম নিয়ে কোনো অভিযোগ রয়েছে কিনা ক্রেতাদের জানাবেন।
তরণী, রাজশাহীর ঐতিহ্যবাহী ইফতার বলতেই কিন্তু রাজশাহীবাসী বোঝে যে বাটার মোড়ের জিলাপি আর রহমানিয়ার ফিরনি। এই যে আমি দেখাই দর্শকদের, এটি রহমানিয়ার ফিরনি। চুয়াত্তর বছর ধরে রাজশাহীর ইফতার বাজারে রাজত্ব করে আসছে এই ফিরনি। উনিশশো একান্ন সালে রহমানিয়া হোটেল যখন শুরু হয় তখন এই ফিরনিটি কিন্তু অন্যান্য খাবারের সাথে ছিল। পরবর্তীতে শুধু রমজান মাসে রোজাদারদের জন্য এই ফিরনিটি তৈরি করা হয়। দুধ এবং চালের আটা সব বিভিন্ন ভালো ভালো জিনিস দিয়ে তৈরি করা হয় এবং এটা খুবই সুস্বাদু। ক্রেতারা কিন্তু অনেকেই কেনেন। ভাই, আপনি কোথায় থেকে আসছেন এই ফিরনি কিন্তু একটু বলবেন?
আমি আমি নওগাঁ মান্দা থেকে আসছি। এই রহমানিয়া হোটেলের ফিরনিটা একটা ঐতিহ্যবাহী খাবার, এটা শুধু রমজান মাসে পাওয়া যায়। আমরা এর আগেও খেয়েছি, আজকেও নেওয়ার নেওয়ার জন্য আসছি। যে ফিরনিটা হচ্ছে ইফতারিতে খুব জোস একটা খাবার।
ধন্যবাদ। আমরা একটু রহমানিয়া হোটেলের যে স্বত্বাধিকারী রিয়াজ ভাই, একটু বলবেন যে আপনাদের এই ফিরনি কত বছর ধরে আছে ইফতার বাজারে?
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ধন্যবাদ। আসলে আমাদের এই ফিরনি এটা আমাদের শুরু করি আমরা উনিশশো একান্ন সাল থেকে। আমার দাদা এবং বাবার হাত ধরে এই ফিরনিটার এই রহমানিয়া হোটেলে চালু করা হয়। এমন বেশ কয়েক বছর আমরা ধারাবাহিকভাবে এই ফিরনিটা আমরা ফিরনিটা ওই দোকানে বিক্রয় করি এবং এই ফিরনিটা বেশ জনপ্রিয়তা অর্জন করে।
ধন্যবাদ, ধন্যবাদ। তরণী, শুনছিলেন যে এই এটি একান্ন সাল থেকে চলছে এবং ইফতার বাজারে এখনো সুনামের সাথে চলছে। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কাবাব সহ অনেক ধরনের আইটেম পাওয়া যায়। তরণী।
সৌরভ হাবিব, ধন্যবাদ আপনাকে।